দীর্ঘদিন ধরে রেগার মজুরি মিলছে না শ্রমিকদের, তাই বাধ্য হয়ে সোমবার সকালে আমবাসা গন্ডাছড়া সড়ক অবরোধ করল রেগা শ্রমিকরা। অবরোধের জেরে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে, তাতে যাত্রী দুর্ভোগ চরমে পৌঁছায়। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গন্ডাছড়া ব্লকের অধীন বিভিন্ন পঞ্চায়েতের শ্রমিকরা রেগার কাজের মজুরি পাচ্ছে না। এ বিষয়ে একাধিকবার পঞ্চায়েত ও ব্লক স্তরে জানানো হলেও সমস্যার সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করছে না। তাই বাধ্য হয়ে এদিন সকালে পথ অবরোধে বসেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। তারা অবরোধকারীর সাথে কথা বলেন এবং আশ্বাস দিয়েছেন অতি সত্বর সমস্যার সমাধান করা হবে। তবে রেগা শ্রমিকরা স্পষ্ট জানিয়ে দেয়, যদি আগামী এক মাসের মধ্যে বকেয়া টাকা মিটিয়ে দেওয়া না হয় তাহলে তারা পুনরায় রাস্তা অবরোধ এবং জেলা শাসক ও মহকুমার শাসকের অফিস সহ ব্লক অফিসে তালা ঝুলিয়ে দেবে। তবে এখন দেখার বিষয়, জেলা শাসকের আশ্বাস কতটা দ্রুত বাস্তবায়িত হয়।
বিগত আশ্বিন মাসে দুর্গাপূজার আগে থেকে কাজ করানো হয়েছে। এখন অবধি কেউর কাছে 40 মেন্ডির, কেউর কাছে 50 মেন্ডির, এভাবে টাকা এখনও পেমেন্ট হচ্ছে না। ওই জন্য গরিব মানুষ তাদের বক্তব্য রয়েছে, এভাবে যদি হয়ে থাকে এই মানুষগুলো, এই গরিব শ্রমিক লোক কার কাছে গিয়ে আপনার ভাত খামো? ওই জন্য তারা পেমেন্ট না পাওয়ার পর্যন্ত আজকে এই অবরোধ মানে প্রত্যাহার করতো না আর কি।
আপনারা কোন পাড়ার লোক এবং কোনখানে রাস্তা অবরোধ করছে?
আমরা রাস্তা অবরোধ করছে গন্ডাছড়া, গন্ডাতিসা এবং আমবাসা হাইওয়ে রুট এবং আমাদের তারাবন কলোনি, 6-7 কাঠ, রথপাড়া, এসব মিলিয়ে আমরা উত্তর গন্ডাছড়া থেকে আমরা এই রাস্তা অবরোধ করছি।
Bureau report, News Daily Bharat.